আজ আলোচনা করব সুলতান মেহমেদ ফাতিহ সিরিজের চুয়াল্লিশ নম্বর পর্বে কি কি ঘটতে পারে তা নিয়ে। তাছাড়া আলোচনা শেষে আপনাদেরকে একটি দুঃখের খবর দিব। ট্রেলারের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি যে প্রাসাদের ছাদের উপরে সুলতান মেহমেদ ও হিজির সেলেবি কথা বলতেছেন এবং সুলতান মেহমেদ হিজির সেলেবিকে বলতেছে যে আমি আমার পিছনে শুধু আমার কবর রেখে যেতে চাই না, আমি একটি সভ্যতা, একটি মহান রাষ্ট্র রেখে যেতে চাই। এরপর আমরা ট্রেলারে দেখতে পাচ্ছি যে হিজির সেলেবি সুলতান মেহমেদকে একটি মানচিত্র দেখাচ্ছে। হিজির সেলেবি সুলতান মেহমেদকে যে মানচিত্রটি দেখাচ্ছেন সেটা হলো, গত পর্বে আমরা দেখেছি যে একটি মসজিদ ও মাদ্রাসা নির্মাণ করতে চেয়েছিলেন, সেটার মানচিত্র। এবং হিজির সেলেবি সুলতান মেহমেদকে বলতেছেন এটি আয়া সোফিয়া থেকে অনেক বড় হবে সুলতান। এরপর আমরা দেখতে পাচ্ছি যে লুকাস নটারাস ও প্লাটন কথা বলতেছে এবং প্লাটন লুকাস নটারাসকে বলতেছে যে আমাদের পরিকল্পনা শেষ, রোমের পতন হয়ে গিয়েছে। এরপর আমরা জানোস পাশা ও শাহাবুদ্দিন পাশাকে দেখতে পাচ্ছি। শাহাবুদ্দিন পাশা জানোস পাশাকে বলতেছে যে লুকাস নোটারাস, প্লাটন ও চান্দালি হালিল পাশা এত সব ষড়যন্ত্র করতে গিয়ে নিশ্চয় পেছনে কোনো নাম, সাক্ষী বা প্রমাণ রেখেছে। এরপর আমরা দেখতে পাচ্ছি চান্দালি হালিল পাশা ইসাক পাশার কাছে গিয়েছে এবং ইসাক পাশা চান্দালি হালিল পাশাকে বলতেছে যে আপনি আমার কাছে কি চান? এরপর চান্দালি হালিল পাশা বলতেছে আমি চাই সত্য এবং শক্তির সাথে একত্রিত হতে ইসাক। এরপর আমরা দেখতে পাচ্ছি জেনিসারিরা দোয়ানাগার কাছে এসেছে এবং দোয়ানাগা তাদের জিজ্ঞেস করতেছে আমাদের শহরের অবস্থা কেমন। এরপর জেনিসারিরা দোয়ানাগাকে প্রশ্ন করতেছে যে নতুন উজিরে আজম কে হবেন। জেনিসারি প্রধান দোয়ানাগা জেনিসারি সৈন্যদেরকে বলতেছে যে আমাদের সুলতান আমাদের কার অধীনে রাখবে সেটা সুলতানই ভালো জানেন। গত পর্বে আমরা দেখেছি যে লুকাস নোটারাস প্লাটনকে বলতেছে যে চান্দালি হালিল পাশার জায়গায় যে উজিরে আজম হবে সে তার ক্ষমতার লোভ ও অহংকারের কারণে সে ভুল করবে। আমরা ট্রেলারেও দেখতে পাচ্ছি ইসাক পাশা হয়তো বা কোনো একটা ভুল করেছে এবং সুলতান বলছেন কেন ইসাক, কেন? এরপর আমরা দেখতে পাচ্ছি যে লুকাস নটারাস ও প্লাটন কথা বলতেছে এবং লুকাস নটারাস প্লাটনকে বলতেছে যে যদি চান্দালিকে উজিরের পদ থেকে সরানো হয় তবে আমাদের সবকিছু নতুন করে শুরু করতে হবে।
গত পর্বে আমরা দেখেছি যে সুলতান মেহমেদ তার সকল উজির ও সকল সেনাপতিদের উদ্দেশ্যে বলতেছিলেন যে আমি আমার রাষ্ট্রের সকল দায়িত্ব আবার নতুনভাবে বন্টন করব, সেটা প্রধান উজির আজমের পদ সহ। এরপর আমরা ট্রেইলারে দেখতে পাচ্ছি সুলতান মেহমেদ তার সকল উজিরদের নিয়ে বৈঠকে বসেছেন এবং সবার মাঝে নতুন করে দায়িত্ব বন্টন করছেন।
এরপর সুলতান মেহমেদ বলতেছে যে উজিরের আজমের পদ রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ বা দায়িত্ব, তাই আমি যাকে উজিরে আজম নিযুক্ত করব সে হবে এমন একজন ব্যক্তি যে রাষ্ট্রের মর্যাদা রক্ষা করবে। এরপর সুলতান মেহমেদ জানোস পাশাকে বলতেছে এটা তোমার, অর্থাৎ উজিরে আজম পদ তোমার। ইতিহাসেও সুলতান মেহমেদ যখন চান্দালি হালিল পাশাকে মৃত্যুদণ্ড দেয় তখন উজিরে আজম হিসাবে জানোস পাশাকে নিযুক্ত করেন এবং জানোস পাশা চোদ্দশো তিপ্পান্ন থেকে চোদ্দশো ছাপ্পান্ন সাল পর্যন্ত উজিরে আজম পদে নিযুক্ত ছিলেন।
এরপরে আমরা ট্রেইলারে দেখতে পাচ্ছি যে সুলতান মেহমেদ সকল দায়িত্ব বন্টন শেষে একটি মানচিত্র বের করে তার সকল উজিরদের উদ্দেশ্যে বলতেছে যে এর পরে পালা ভাটিকানের। এরপর আমরা দেখতে পাচ্ছি যে পোপকে সুলতান মেহমেদ একটি চিঠি পাঠিয়েছে। আলোচনার প্রথমেই আপনাদেরকে বলেছিলাম যে আপনাদের জন্য একটি দুঃসংবাদ রয়েছে, আর সেটা হলো সুলতান মেহমেদ ফাতিহ সিরিজ পঞ্চাশতম পর্বের মধ্যে দিয়ে দ্বিতীয় সিজন শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে।